হ্যালো বন্ধুরা, হ্যালো সবাইকে। আজ লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো সবাই কোথায়? সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? कैसी हो आप? बहुत अच्छी हो आप। आप कैसी हो? मुझे हसरी সেভেন এইট সিক্স। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
मैंने प्रदेश से देख रहा हूँ। ও আচ্ছা, ঠিক হ্যাঁ। আমি হিন্দি সেরকম ভাবে বলতে পারি না, ঠিক আছে? তো তোমরা দেখো, আমি হিন্দি সেরকম ভাবে বলতে পারি না, তোমাদের সাথে গল্প করছি, কিন্তু আমি বুঝেছি। উম, উত্তরপ্রদেশ থেকে দেখছো, খুব ভালো, অনেক অনেক ধন্যবাদ। আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু বলবে, ঠিক আছে? আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু বলবে বন্ধুরা। বন্ধুরা একটু বলবে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। হ্যালো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাবে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাবে। मैं बहुत अच्छी हूँ, आप कै अम, হিন্দি হিন্দি মে বাত করি। তুমি হিন্দিতে লিখছো, আমি হিন্দি লেখা বুঝি না সেরকমভাবে, খুব অল্প বুঝি। তো ইংলিশে লেখো, বুঝতে পারবো। আর আমি তো বসে আছি, এই যে তোমাদের সাথে গল্প করছি। সবার কি সন্ধ্যায় চা খাওয়া হয়ে গেছে? আমি চা খাচ্ছি এখন। যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। अच्छा ठीक है। आप कहाँ से हो? मैं इंडिया से हूँ। अम, उम, सिलीगुड़ी पहचानते हो? सिलीगुड़ी। मैं सिलीगुड़ी से हूँ। मैं वेस्ट बंगाल सिलीगुड़ी से हूँ। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও। যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও, ঠিক আছে? আর লাইভটা শেয়ার করে দিও। যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও আর লাইভটা শেয়ার করে দিও।
যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও আর লাইভটা শেয়ার করে দিও। যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও। যারা যারা লাইভটা দেখছো লাইভটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমরা পাঁচজন আমার লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানাও। সবাই কি করছো বলো? আমি তো এখন চা খেলাম, সন্ধ্যার চা। তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? আসিফ প্লাস কোয়েল, হাই হাই, কেমন আছো বলো আসিফ? কেমন আছো বলো? কেমন আছো বলো আসিফ? আসিফ প্লাস কোয়েল কেমন আছো? আমি ভালো আছি, তুমি? আমি খুব ভালো আছি। আসিফ, আমার কথাগুলো কি ঠিকঠাক ক্লিয়ার শোনা যাচ্ছে? আসিফ, আমার কথাগুলো কি ঠিকঠাক ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা আমার লাইভটা দেখছো একটু লাইক করে দিও। যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি, তবে হ্যাঁ ভালো আছি বললেও ভুল হবে। আজকে সকাল থেকে ভালোই ছিলাম, তো হঠাৎ করে দুপুর থেকেই শরীরটা একটু খারাপ আর কি। হয়তো দেখতেই পারছো, মুখ মুখ চোখ দেখেই বুঝতে পারছো। সকাল সকাল থেকে ভালোই ছিলাম, দুপুরের থেকে শরীরটা একটু খারাপ করছে আর কি। প্রেশারটা লো হয়ে গেছে আর কি, একদম দুর্বল লাগছে শরীরটা, প্রেশারটা লো হয়ে গেছে। প্রেশারটা একদমই লো হয়ে গেছে, মানে প্রচণ্ড দুর্বল লাগছিল। আর এখন সন্ধ্যার পর থেকে বোর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে লাইভে আসি, আড্ডা দিয়ে গল্প করি, একটু ভালো লাগবে। এখন না একটা অভ্যাস হয়ে গেছে, মানে শরীর খারাপ থাকলেও না মুখ দিয়ে চলে আসে যে না আমি তো খুবই ভালো আছি। মানে কখনো তো আর বলা যায় না যে না ভালো নেই, তো সেজন্যই। হ্যাঁ, হুম, ঠিকঠাক শোনা যাচ্ছে তো আমার কথাগুলো? যারা লাইভটা দেখছো লাইক কিন্তু করে দাও। যারা লাইভটা দেখছো লাইক কিন্তু করে দাও। লাইক করছো না কিন্তু, আমি কিন্তু দেখতে পাচ্ছি। যারা ভিডিওটা, যারা লাইভটা দেখছো লাইক করছো না কিন্তু, লাইক করে দাও। আর কে কোথা থেকে বলছো বলো। ইন্দ্রজিৎ রয়, জয় শ্রীরাম। জয় শ্রীরাম ইন্দ্রজিৎ, কেমন আছো বলো? কেমন আছো বলো? ইন্দ্র ইন্দ্রজিৎ কোথা থেকে দেখছো তুমি আমার এই লাইভটা? কোথা থেকে দেখছো তুমি? ইন্দ্রজিৎ কোথা থেকে দেখছো তুমি? যারা যারা লাইভটা দেখছো লাইক করে দাও। আমি ঠাকুরগাঁও জেলা রানী শংকৈল থানা থেকে দেখছি। আমি ঠাকুরগাঁও জেলা, সে আমি চিন মানে নামটা কখনো শুনিনি ইন্দ্রজিৎ। মানে কোথায় এটা, কোন সাইডে? ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বলে আমি শুনিনি কোথাও। তুমি কি ইন্ডিয়া থেকে দেখছো আমার এই লাইভটা? কি তুমি ইন্ডিয়া থেকে দেখছো? ইন্দ্রজিৎকে বলছি, তুমি কি আমার লাইভটা ইন্ডিয়া থেকে দেখছো? আর যারা যারা লাইভটা দেখছো একটু বলো কি কোথা থেকে লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো একটু বলো। তোমরা সবাই কেমন আছো বলো। তোমরা সবাই কেমন আছো বলো। যারা লাইভটা দেখছো লাইক করে দিও। যারা লাইভটা দেখছো একটা করে লাইক করে দিও। আচ্ছা, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা বলো। আমার ভিডিওগুলো কি তোমরা দেখো কি? আচ্ছা, এখানে যারা যারা আমার লাইভটা দেখছো, কি বলছিলাম জানি, ভুলেই গেলাম। ও হ্যাঁ, যারা যারা আমার লাইভটা দেখছো, তোমরা কি সবাই কি ভিডিও বানাও? কারা কারা ভিডিও বানাও আমাকে একটু কমেন্ট করে জানাও। কি ব্যাপার, তোমরা কি বসে বসে খালি লাইভটাই দেখবে, কোনো কথা বলছো না কিন্তু? কোথায় সবাই? তো বন্ধুরা আমি এখন লাইভটা কেটে দিব, একটু বাদে আমি আবার চেষ্টা করব লাইভে আসার, তবে কথা দিতে পারছি না আসবো কি না। চেষ্টা করবো একটু পরে লাইভে আসার। আমার একটা দরকারি ফোন আসছে, তো ফোনটা আমাকে এখন করতে হবে, সেজন্য আমার এখন লাইভটা কেটে যেতে হবে আর কি। দিদি আপনার নামটা কি? আমার নাম বর্ণালী। আমার নাম বর্ণালী, দেখো ইউটিউবে দেওয়াই আছে Barnali vlog's, কিন্তু আমার বর্ণালী সরকার। কি খবর? ভালো খবর। তোমাদের কি খবর বলো, তোমাদের কেমন চলছে বলো, তোমাদের কেমন চলছে বলো, কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে বলো।
ওটা তুমি জানতে পারবে একদিন আমাকে যে করো নাই।
কি বলো?
হাই,
মা কোথায় মুগ্ধ?
আমি
তো দেখো মেয়েরা এসেছে। হুম, মেয়ে এসেছে, মেয়ে পড়তে গেছিলো। বাবা হাই করে দাও। হুম। আর এটা হচ্ছে আমারই একটা বান্ধবীর ছেলে, হাই করো।
এটা কেউ পারবে?
হুম, তো পড়ে আসলো।
এটা কেউ পারবে?
হুম
এটা কেউ পারবে? এটা পড়েছো?
হুম
তাও না।
হুম
দেখো নাম্বার পাইছি এত কম টাইম।
হুম হুম।
মুগ্ধ হয়েছে থার্টি সিক্সে ফর্টি, ফর্টি সিক্সে ফর্টিতে থার্টি সিক্স।
না। তাই?
খাইলাম। দেখে না, বলছে কালকে দেখবি। একটা জিনিস দেখবি ভিডিও এক।